গাজার ভয়াবহ যুদ্ধের মধ্যেও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা তাদের গির্জা ছেড়ে যাচ্ছেন না। চারপাশে বোমা, মৃত্যু আর আতঙ্ক ঘিরে ধরলেও তারা বলছেন, এটাই আমাদের শেষ আশ্রয়, আমরা এখানেই থাকব।
Gaza সিটির হলি ফ্যামিলি চার্চে আশ্রয় নিয়েছেন ফুয়াদ আবু ইউসুফ নামের এক খ্রিস্টান পরিবারের সদস্যরা। 2 বছরের যুদ্ধে তিনি হারিয়েছেন বোনকে, ধসে পড়েছে তার বাড়ি। পরিবার নিয়ে কোনো এক সময় কবরস্থানে থাকতে বাধ্য হলেও অবশেষে আশ্রয় মিলেছে চার্চে। এখন সেখানে প্রায় 550 জন বাস্তুচ্যুত মানুষ অবস্থান করছেন। যদিও চার্চটিকে ইসরায়েলি বাহিনী আনুষ্ঠানিকভাবে সরিয়ে নেওয়া তালিকায় রাখেনি, তবু অতীতের হামলার কারণে আশঙ্কা কাটছে না।
এটা শুধু একটি আশ্রয় নয়, খ্রিস্টান সম্প্রদায়ের জন্য বিশ্বাসের প্রতীক। এর আগে ইসরায়েলি গোলায় সরাসরি আঘাত হেনেছিল চার্চে, তাতেই মারা গিয়েছিলেন অন্তত তিনজন। তাই মানুষ বিশ্বাস করছে এখানে থাকাই হয়তো কিছুটা নিরাপদ। গির্জার সাথে ভ্যাটিকানের সম্পর্কও তাদের ভরসা যোগাচ্ছে। এমনকি যাজক ও সন্ন্যাসীরাও ঘোষণা দিয়েছেন, আমরা এখানেই থাকব, মানুষের পাশে দাঁড়াবো।
গাজার খ্রিস্টান নেতারা এটিকে জোরপূর্বক বাস্তুচ্যুতি নয়, বরং মৃত্যুদণ্ডের সমান বলে উল্লেখ করেছেন। তাদের মতে, চার্চ ছেড়ে বেরিয়ে গেলে আরও বেশি ঝুঁকির মুখে পড়তে হবে নারী, শিশু ও বয়স্কদের। তাই অনেকেই মনে করছেন, এই অবস্থান আসলে শুধু টিকে থাকার লড়াই নয়, বরং দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক।
এ যেন মৃত্যু আর জীবনের মাঝখানে দাঁড়ানো এক অবিচল সাহসের গল্প। গাজার এই পরিবারগুলো কি তাদের শেষ আশ্রয়ও হারাবে, নাকি বিশ্বাস আর ঐক্যের জোরেই টিকে থাকবে? এ নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।